قال رسول الله صلى الله عليه وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا। মুমিনদের মধ্যে যারা চরিত্রের সবচেয়ে উত্তম, সেরাই হচ্ছে সবচাইতে পরিপূর্ণ ইমানদার। সুবহানাল্লাহ। মুমিনদের মধ্যে যার চরিত্র যত উত্তম, আল্লাহর কাছে সে তত বড় ইমানদার, তার ইমান তত পরিপূর্ণ। এবার আসুন, এই যতগুলো আয়াত বললাম এবং হাদিস বললাম, এই হাদিসগুলা, আয়াতগুলার মূল বিষয়গুলা কি? প্রথমত, ইমানদারের বৈশিষ্ট্য আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দৃঢ় বিশ্বাস থাকা ইমানদারের গুণ। দুই, নামাজে খুশু খুজু, অর্থাৎ আল্লাহর ভয় নিয়া নামাজ আদায় করা হচ্ছে ইমানদারের গুণ। তিন, সৎকর্ম করা, নেক আমল করা, ভালো কাজ করা ইমানদারের গুণ। চার, অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা। যেমন আমরা আল্লাহ তাআলাকে কখনো দেখেছি? না, আমরা আল্লাহ তাআলাকে দেখি নাই, কিন্তু না দেখে আমরা ঈমান এনেছি, বিশ্বাস করেছি, এটাই হচ্ছে ঈমান। তারপর চার, অদৃশ্যের প্রতি বিশ্বাস করা। পাঁচ হচ্ছে আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার স্মরণে বান্দার অন্তরটাকে নীরব করা। সুবহানাল্লাহ। দান করা হচ্ছে মুমিনের গুণ এবং সন্দেহমুক্ত ঈমান। সন্দেহমুক্ত ঈমান, কোনো কিছু ঈমান আনতে হলে সবকিছু সন্দেহমুক্ত হতে হবে। কোনো কিছু বিশ্বাস করতে হলে প্রযোজ্য হচ্ছে আপনি সন্দেহমুক্তভাবে দৃঢ় বিশ্বাসের সহিত বিশ্বাস করা, অন্য মুমিনের জন্য দয়া করা, অন্য মুমিনের প্রতি ভালো সম্পর্ক স্থাপন করা, তাদের সাথে ভালো ব্যবহার করা। 10 নম্বর গুণ হচ্ছে পাপ এবং অশ্লীল কাজ থেকে একমাত্র মুমিন বান্দারাই মুক্ত থাকে। সুবহানাল্লাহ।